2024 শেষ হতে না হতেই 2025-এর ছবি নিয়ে আলোচনা শুরু হয়ে গেছে অলরেডি। পরিচালক রায়হান রাফির ভাষ্যমতে তিনি তুফান ছবিটি প্রথম পর্বে শেষ করতে পারবে না। তাছাড়া এই বিষয়টি এখন অনেকের কাছেই ক্লিয়ার, কেননা তুফান হতে চলেছে কেজিএফ এবং পুষ্পার মতো বিশাল ব্যয়বহুল সিনেমা। বাংলা চলচ্চিত্রে রেকর্ডের আরেক নাম তুফান। এবছরে তুফান সিনেমাটি সবার মুখে মুখে থাকবে এমনটাই স্বাভাবিক, কারণ বাংলাদেশের সিনেমার এতটা উত্থান হয়েছে এটা ভাবতেই অবাক লাগে। এটা শুধুমাত্র শাকিব খানের জন্যই সম্ভব হয়েছে। গোপন সূত্রে জানা গেছে তুফান পার্ট 2 এর কাজ শুরু হবে 2025 সালের প্রথম দিকে। প্রযোজনা প্রতিষ্ঠানের দাবি, যে সিনেমা সুপার ডুপার হিট হবে সেই সিনেমা পার্ট 2 হবে এমনটাই স্বাভাবিক, এবং 3 নির্মাণ করতেও আমাদের কোনো সমস্যা নেই, কারণ ইন্ডিয়ায় বর্তমানে এমনটাই হয়ে থাকে। এবার এমনই কিছু হতে চলেছে বাংলা সিনেমায়। 2025 সালের ঈদুল ফিতরে অথবা ঈদুল আজহায় আসতে চলেছে তুফানের সিকুয়েল। সো প্রিয় ভিউয়ার্স, শাকিব খানের লেটেস্ট আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thanks for watching.